প্রিয় ভিউয়ার্স, গাছপালা পরিবেশ সুন্দর রক্ষার্থে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবুজ প্রাকৃতির সবুজ সমারোহ সুন্দরের ক্ষেত্রে গাছপালা পরিবেশের ভারসাম্য রক্ষা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জলডুব আইছি, আমরা জলডুব বরগ্রাম আইছি, আমরা ইনো নার্সারিত আইছি। খুব সুন্দর সুন্দর নার্সারি আছে, গাছ আছে, আমর গাছ আছে, কাঠল গাছ, খেজুর গাছ আছে, গোলাপ ফুলর গাছ আছে। খুব সুন্দর জাগা, সারা সব সময় আইবা আপনারা, যেটা লাগে, যে কোনো জাতর গাছ লাগে, আপনারা আইয়া যোগাযোগ করবা, আপনারা পাইবা। আর খুব সুন্দর জাগা, আর খুব সুন্দর সুন্দর গাছ আছে, চারা আছে, আপনারা পাইবা।
সুন্দর সুন্দর ফুল গাছও আছে, আম গাছ আছে, লেচু গাছ আছে, আমড়া গাছ আছে, সম্পূর্ণ ফল ফলর গাছ আছে, খুব সুন্দর সুন্দর। দূর দূরান্ত থেকে আইয়া, সারাতে আইয়া দেখিয়া নেউক্কা, কত সুন্দর সুন্দর ফলর গাছ। 3 কেজি সাইজর কফল গাছও আছে, একটা কফলে 3 কেজি পর্যন্ত ওজন হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জলডুব গ্রাম অনো নার্সারি আছে, মনে করো খুব সুন্দর, খুব ভালা লাগে। কোনো জাতর ফল ফসলর কুনটার অভাব নাই, ইনো চারা সম্পূর্ণ আছে। আর খুব সুন্দরভাবে সাজাইল, সাজানো গুজানো, আপনারা আইলে দেখতা পারবা। আর আপনারা আর দূর দূরান্তরে যদি আপনারা যে সময় আইবা, আপনারা আমরার মালিকে আপনারার গেছ তনে একটু কম দামে বিক্রি করবা। তো আপনারা আইন যেন আর নেইন যেন, ওখানটা আমরার কথা রইল।
সরুর ভাই, আসলে ফুল গাছটা খুব সুন্দর লাগে, জি?
খুব সুন্দর ফুল গাছ রে বাবা।
তাহলে আজকে আমরা নার্সারিত যে আইলাম, নার্সারি থেকে এই গাছটা আমরা লইয়া নিই।
জি, জি।
ওই।
হ্যাঁ, হ্যাঁ?
জি, ওই
মন কাড়িয়া
লইয়া নিলে আসলে বাড়ির দেওয়ালর সুন্দর করে লাগাইলে আসলে গাছটা খুব সুন্দর লাগে।
দেওয়ালো লাগাইলে তো সুন্দর লাগবো। আর এক যে ফোর্স আছে না নি আমরা বিল্ডিংর ফোর্সর আগে যদি নি কিন্তু ওই সাজাইয়া, তে আলাদা আর একটা সুন্দর লাগবে।
না, ঠিক আছে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এখন যে বর্তমান মৌসুম আছে, গাছপালা লাগানোর খুবই একটা উপযোগী সময়। তো আমরা সবাই নার্সারি থেকে চারা রোপণ করে নিয়ে বাড়িতে আমরা চলে আসি। আমরা যে যে জায়গায় আর কি আছি, এই জায়গার পাশে যে নার্সারি আছে, আমরা প্রতি নার্সারি থেকে এখন আমরা চারা নেই, বাড়িতে নিয়ে ফলর চারা, গাছর চারা, অনেক ঔষধি চারা আছে, আমরা নার্সারিত খুঁজাইলে পাইমু, যেমন নিম গাছ আছে, আমলকি আছে, বহেরা আছে, হরতকি আছে। এছাড়াও আরও বিভিন্ন ফল আছে, যেমন ডালিম আছে, পেঁপে আছে। তারপরেও আছে যে সুন্দর রক্ষার্থে, বাড়ির আশপাশ চতুর্দিকে সুন্দর রক্ষার্থে বিভিন্ন বিদেশি ফুলের চারা, যেমন এই দেখো একটা ফুলের চারা আছে, ও আছে কি আর একটা ফুলের চারা, ওই রকম আমরা ফুল ফল নিয়ে বাড়িটা নিয়ে ভরপুর করি। আপনারা সবাই শহরে কিংবা গ্রামে যে যেখানে আছেন, আপনাদের সর্বোচ্চ পাশ থেকে নার্সারি থেকে আপনারা ফুলের চারা, ফলের চারা নিয়ে বাড়িতে রোপণ করউক্কা। আসলে এই গাছটা যখন বড় হইব, তখন পরিবেশের অনেক উপকার হইব। তো আমরা আর দেরি না করি, আমরা আজকে আসছি আমরা জলডুব বড়গ্রাম মেইন রোডের পাশে যে একটা নার্সারি, এই নার্সারিতে অনেক ফুলের চারা, অনেক ফলের চারা পাওয়া যায়। তো আমরা আজকে আমরা টিম আইছি, আইয়া নার্সারিটা পরিদর্শন করছি, আমরার কাছে খুব ভালা লাগছে। আমরা ওইখান থেকে ফুলের চারা, ফলের চারা নিয়া আমরা যে টিম আছি সবার বাড়িতে নিয়া আমরা রোপণ করবো। প্রিয় দর্শক, আপনারাও ওই রকম নার্সারি থেকে গাছ নিয়া বাড়িতে নিয়া রোপণ করউক্কা। এই গাছগুলা যখন বড় হইব, তখন পরিবেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে লাগবো। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা পাশে থাকবা। আর নার্সারির পরিবেশটা আমরা একটাবার ঘুরিয়া দেখাই আপনাদের। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, ও দেখউক্কা আর একটা ফুল। ফুলর সুগন্ধ আসলে আমরার মনটা খুব সতেজ রাখে গিয়া। ফুলের গন্ধটা, ফুলের ঘ্রাণটা আসলে মনটা খুব সতেজ রাখে গিয়া। আর আজকে আমরা পুরা টিম আইছি, Ali baba Unlimited এবং বিয়ানীবাজার কণ্ঠ আইছি আজকে আমরা জলডুব বড়গ্রাম নার্সারিতে।
গাছ লাগান, দেশ বাঁচান, রক্ষা করুন, পরিবেশকে বাঁচান।
পরিবেশ বাঁচান। ভিউয়ার্স, ও দেখউক্কা একটা মালটার গাছ, আসলে খুব সুন্দর লাগের গিয়া আসলে মালটার গাছটা। ও দেখউক্কা মালটা ধরছে। আপনারা এইরকম গাছ নিয়া বাড়িতে লাগাউক্কা, খুব সুন্দর লাগের আসলে মালটার গাছ। টবো গাছ লাগানো হইছে। আপনারা সবে নিয়া এখনই উপযুক্ত সময়, এখনই মৌসুম, গাছপালা সব এখনই নিয়া আপনারা রোপণ করউক্কা। ও দেখউক্কা মালটার গাছ ধরছে, টবো গাছ লাগাইল, খুব সুন্দর লাগের আসলে। আপনারা আউক্কা বিয়ানীবাজার জলডুব বড়গ্রাম নার্সারিত আপনারা আউক্কা। আর ও দেখউক্কা আমড়া, ও দেখছইন ভিউয়ার্স, গাছে আকিলান আমড়া ধরছে, খুব ভালা লাগছে গিয়া আসলে। আপনারা আউক্কা, আইয়া এরকম ফলর গাছ আইয়া কিনউক্কা আইয়া। আসলে ও দেখউক্কা, লাল আম ধরছে গিয়া আসলে গাছে, খুব ভালা লাগছে গিয়া। আর নার্সারিত যে ফলর গাছ আসলে খুব ভালা লাগছে গিয়া। আপনারা আইবা, আইয়া এরকম গাছ কিনবা। ও দেখউক্কা গাছে আম ধরছে। আমরা প্রতিনিয়ত বাড়ির আশপাশে গাছপালা লাগাইয়া চাই যে পরিবেশটা সুন্দর করতাম। আর সুন্দরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে একটা জিনিস, আমরা ফুল গাছ বাড়ির সীমানায়, বাড়ির সামনে, বাড়ির আঙ্গিনায় আমরা ফুল গাছ লাগাইয়া আর সুন্দর করি আসলে। তাই আমরা নার্সারি থেকে ফুল গাছ নিয়ে বাড়ির আশপাশটা খুবই সুন্দর করি।